মেয়াদ শেষ হলেও পশ্চিম মেদিনীপুর জেলায় হিমঘরগুলিতে মজুত রয়েছে 30 লক্ষ আলুর প্যাকেট। আর মেয়াদ শেষ হলেও পশ্চিম, আবার জানাবো যে মেয়াদ শেষ হলেও পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলিতে মজুত রয়েছে 30 লক্ষ আলুর প্যাকেট। আর এদিকে বাজারে যোগান দিচ্ছে নতুন আলু, ফলে কোল্ড স্টোরে মজুত রাখা আলু নিয়ে চিন্তিত আলু ব্যবসায়ীরা। রাজ্য সরকারের নির্দেশ ছিল 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত হিমঘর থেকে আলু বের করে হিমঘর খালি করে দেওয়ার, কিন্তু এখন রাজ্যের বিভিন্ন হিমঘরে রয়ে গেছে আলু। আর পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলিতে এখনো পর্যন্ত 30 লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। মেয়াদ শেষ হলেও হিমঘরে মজুত আলু নিয়ে চিন্তার সংরক্ষণকারীদের। এদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, ফলে কোল্ড স্টোরে মজুত রয়েছে আলু, আর অন্যদিকে বাজারে চাহিদা যোগাচ্ছে নতুন আলু। রাজ্যের সমস্ত হিমঘরগুলিতে বন্ধ করে দেওয়া হবে এবং গ্যাস আর এ নিয়ে আরো চরম দুশ্চিন্তায় আলুর সংরক্ষণকারীরা। পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি মুকুল ঘোষ জানান, মেদিনীপুর এবং বাঁকুড়াতে বঞ্চিত করা হচ্ছে, আর স্টোরের গ্যাস বন্ধ হলে পশ্চিম মেদিনীপুর ধ্বংস হয়ে যাবে। কোল্ড স্টোরে মজুত আলুর ভবিষ্যৎ কি তা এখন দেখার বিষয়।
কি বলবেন এই বিষয়ে?
এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিনটার জন্য আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরের চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী থেকে আরম্ভ করে দিদির কাজ পর্যন্ত আমরা লিখিতভাবে সবাইকে জানিয়েছি। আজকেও আমাদের পশ্চিম মেদিনীপুরে 30 লক্ষ প্যাকেট আলু রয়ে গেছে। এখন যদি এই স্টোরের গ্যাসটা বন্ধ করে দেয় তাহলে 30 লক্ষ প্যাকেট আলু কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আজ পর্যন্ত আমরা কোনো রাজ্য থেকে সুরাহা পাইনি। জানি না যে কেন মেদিনীপুর এবং বাঁকুড়াকে এত বঞ্চিত করা হচ্ছে। যদি দিদি আমাদেরকে ডাকতেনও এর আগে আমরা হয়তো যে দিদিকে বুঝাতাম, কিন্তু আমরা আপনাদের মারফত বলতে চাই, দিদি তো আমাদেরকে ডাকেনি। আমরা দিদির কাছকে তো আর তো আমরা সেই দিন নাই যে দিদির কাছকে আমরা চলে যেতে পারবো, অর্থাৎ দিদির কাছকে যাওয়ার একটা সমস্যা আছে। আপনাদের মারফত বলবো, দিদি যেমন আমাদেরকে ডাকেন, দিদি যেমন আমাদের মুখে আমাদের এই সুখ দুঃখের কথাটা দিদি যেমন শুনেন।